Friend, welcome to our channel Raja Puja daily life blog. চলে এলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে। কী করতে হবে, ভিডিওটা একটু না স্কিপ করে পুরোটা দেখতে হবে।
এটা ছিল আমাদের বাড়ির ঠাকুর ঘর। কোনো শুভ কাজে যাওয়ার আগে আমি একটু ঠাকুরের কাছে প্রণাম করে নিচ্ছিলাম, যেই কাজে আমরা যাচ্ছি সেই কাজটা যেন ভালোভাবে হয়ে যায়।
গেছিস, চল তাড়াতাড়ি, চলো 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 তাড়াতাড়ি। আছে, এবার আসছে এক এক করে, গাড়ি আছে রেডি হয়ে, এবার গাড়িতে উঠবো আমরা। সংখ্যক মানুষ এই গাড়িতে যাবে, আর একটা গাড়ি সামনে আছে, আমরা যাচ্ছি। এই গাড়িতে সব বমি পার্টি যারা তারা উঠবে, সব বমি যারা করছে উঠে পড়ো গাড়িতে।
টাইমের টেনশন।
আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির দিকে। তো গাড়িটা হচ্ছে রাস্তার উপরেই রাখা আছে, আমরা যাচ্ছি এখন গাড়িতে। তো চলো গাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বল, আমি এখন যাচ্ছি বড় কাচারি, আমি গাঞ্জা হব। আমরা এখন যাচ্ছি বড় কাচারিতে। এই যে সব গাড়িতে উঠে পড়েছি, এই যে কাকিমা আছে, পেছনে মা, চুমকি, ওরা সব আছে। এখন যাচ্ছি বড় কাছারিতে। তো চলো বড় কাছারিতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বাবা বড় কাছারির মন্দিরে আমরা এই প্রথমবার যাচ্ছি, এর আগে আমরা কখনো এই বাবার মন্দিরে যাইনি। যেহেতু এই মন্দিরটি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তাই আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম।
গোপাল নিয়ে আবার চলে যেতে হবে, সব তো ঠাকুর নিয়ে চলে যাচ্ছে দেখছি।
হ্যাঁ বললো ওই পাশে কি একটা রাস্তা বার করিয়ে দিল, ঢুকতে দিল না গাড়ি।
যে যেটা মানত করেছিল সেটা নিয়ে চলে যাচ্ছে।
না
বললো
এখানে তো সব যে যার যেরকম মানত আছে আসে না,
আচ্ছা
তো তোমরা এখানে শুনতেই পেলে যে এখানে যে যেটা মানত করে সেটা নিয়ে সে পুজো দিতে যায়। তো এখানেও আমাদেরও কিছু মানত ছিল, আর কি মানত ছিল সেটা আমি ওখানে গিয়েই তোমাদের দেখাবো।
নেড়া হবি তো রে? কি রে,
চুলটা হাত বুলিয়ে নে।
আরে মোটামুটি ধরো কটা এখনই একটা বাজে।
নেড়া হবি তো?
আমি টাকলা হব।
হ্যাঁ
হ্যাঁ এই যে
না,
না হবি না,
বাঁদিকে, এই যে বাঁদিকে রাস্তা আছে
ইচ্ছা নেই। তাই বাবা আমাকে কেন মারছিস?
ন্যাড়া হতে হবে তো।
ধরো ওখান থেকে।
কি হাসি।
আমরা যেহেতু এই বাবার মন্দির চিনি না, তাই আমাদের যেতে যেতে অনেকটাই বেলা হয়ে গেছিল।
আজকে এত ভিড় হবে আমরা ভাবতেই পারিনি। হ্যাঁ কি অবস্থা, লাইন দিয়ে গাড়ি।
যেরকম মানত করবে সেরকম পূরণ করতে হবে।
শনি আর মঙ্গলবারে বড় কাছারিতে এত ভিড় হয় যে এখান থেকে কোনো গাড়ি বা টোটো পাওয়া যায় না এবং গাড়িও পুরো ভেতর অবধি পৌঁছয় না। আমরা নেমে গেছি কিছুটা দূরে এবং এখান থেকে হেঁটে আমরা এখন যাচ্ছি। লাইন দেখতে পাচ্ছেন, এই যে পেছন দিক দিয়ে সব লাইন। চলো চলো চলো, সেখান থেকে হাঁটার।
হ্যাঁ, দারুণ দারুণ লাগছে।
কেউ যদি মনে করেন বড় কাছারিতে মঙ্গল আর শনিবার দিন আসবেন, তাহলে অবশ্যই সকাল সকাল আসবেন, নাহলে কিন্তু আপনাদের খুব হ্যারাসমেন্ট হতে হবে। কারণ এখানে গাড়ি তো ঢুকতে দেয় না, বিভিন্ন জায়গা থেকে গাড়ি ঘুরিয়ে দেয় এবং অনেকটা রাস্তা আপনাদের পায়ে হেঁটে আসতে হবে। সকালবেলা এলে আপনাদের গাড়িটা অনেকটাই ভেতর অবধি যাবে।
তো তোমরা এখানে শুনতেই পেলে এত ভিড় থাকার কারণে বাবার যে রাস্তা সেই রাস্তা বন্ধ করে দিয়েছিল, তার ফলে আমাদের একটি অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছিল। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক ছোট ছোট মন্দির দেখা যাচ্ছিল। আর এই ছোট ছোট মন্দিরগুলোতে আমরা একটু বসে রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করছিলাম।
বড় কাছারিতে এসে গেছি, কিন্তু এখানে যা ভিড়, মানে এখানে কথাই বলা যাচ্ছে না, এতটাই ভিড়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
আর এই গরমে আমার ছেলেকে দেখো, এখানে এসেও মাসিদের সাথে দুষ্টুমি করে যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি লিওর চুল কাটাতে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন যাচ্ছি একদম চুল কাটার জায়গায়, ওখান থেকে চুল কেটে একদম ডাইরেক্ট চলে যাব মণ্ডপে পুজো দিতে। গোপালকে চুল দিতে এসছে, গোপালকে সঙ্গে নিয়ে। আমি রেডি হয়েছে, গোপাল এবার মাথায় করে নিয়ে যাবে পুজোর মণ্ডপে।
লিও চুল দিতে যাওয়ার সময় এখানে একটা জিনিস আমার চোখে পড়লো, এখানে বিভিন্ন রকমের মানত হয়। এখানে একটি মানত ছিল, বাচ্চার যে ওয়েট ওই ওয়েটের বাতাসা দিতে হবে। ছেলে এখানে বসে পড়েছে তার দিদুর সাথে চুল কাটতে। এখানে আমরা খুব ভয় পাচ্ছিলাম যে লিও ঠিকঠাকভাবে চুলটা কাটবে কি দুষ্টুমি করবে বা চুল কাটতে দেবে কি দেবে না, এই সমস্ত কিছু ভয় আমরা পাচ্ছিলাম। কিন্তু আমাদের ধারণাটা একদমই ভুল ছিল, কারণ ও ওখানে তো একটুও দুষ্টুমি করেনি, আরও নিজেও হাসছিল আর সবাইকেও হাসাচ্ছিল। এই সমস্ত হাসি ঠাট্টা করতে করতে আমার ছেলে ফাইনালি চুলটা পুরো কেটে নিল। তো এই দেখে তো আমি খুবই খুশি হয়ে গেলাম যে ও একটুও দুষ্টুমি করলো না বা চুপচাপ চুল কেটে নিল বা এত গরমে একটুও কাঁদলো না, ও সমস্ত কিছু চুপচাপ করে নিল। এই দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম।
এখানে বেশিরভাগ বাচ্চার জন্য আসে না, বাচ্চাদের জন্য আসে তো। এমনি কেউ ঘুরতেও আসে, বেশিরভাগটা আসে বাচ্চার জন্য। এটা কি শিব ঠাকুর?
বাবু তুই টাকলু হয়ে গেলি বাবু।
তারপর ছেলে মাথায় হাত দিয়ে তার চুল খোঁজার চেষ্টা করছিল। চলো এবার দেখাই এই বড় কাছারিতে কিভাবে ঠাকুরকে পুজো দেওয়া হয়। তোমরা এরকম বহু দোকান আছে, যে কোনো একটি দোকান থেকে পুজোর ডালা কিনে নিতে পারো। এই দোকান থেকেই আপনাকে গাইড করে দেবে, যেহেতু আপনি কিছু জানেন না তাই এই দোকান থেকেই আপনাকে কি কি করতে হবে বা কিভাবে পুজো দিতে হবে সমস্ত কিছু জানিয়ে দেবে।
কি বলছে শোনো প্রথম থেকে। এইগুলো এইটা কি করবে ঠাকুর মশাইয়ের?
এইগুলো সব ঠাকুর মশাই করবে।
আর এইটা বাচ্চার নাম করে জল তুলবে,
জলটা তুলবো। আচ্ছা, বাচ্চাকে ঘাটে পড়াবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পড়াবে, তাই তো? আর আর এখানে বাচ্চাদের জ্বালা মিনিমাম পাঁচশো এক থেকে মিনিমাম পাঁচ পাঁচশো হাজারও আছে। হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে। আর এইটা কি করে মালাটা? আচ্ছা আচ্ছা,
ওগুলো পরিয়ে বাচ্চাকে সাজাতে হবে।
তো এখানে চুল দেওয়ার পর নিয়ম ছিল বাচ্চাকে এই পুকুরে চান করাতে হবে, তারপরে এখানেই সাজিয়ে নিয়ে যেতে হবে বাবার কাছে পুজো দেওয়ার জন্য। তো আমরা এখানে তেমনটাই করে নিচ্ছিলাম।
এখন এসছি পুকুরের সামনে, এবার ছেলে এখান থেকে চান করবে, তারপরে যাবে পুজো দিতে।
আর এখানে আমার ছেলেকে দেখো কত মজায় মজায় চান করছে। ও চান করতে খুব ভালোবাসে, আর জল দেখলে তো আরোই ওর মুখে হাসি ফুটে যায়। বাবার এখানে এই পুকুরটা ছিল অনেকটা বড় আর অনেকটাই গভীর।
এখন ছেলেকে সাজানো হচ্ছে, বাবার কাছে নিয়ে যাওয়া হবে। বাবু দেখি, বাবু মুখটা দেখি।
গামছা খুলবো, গামছা খুলতে বলছে।
এই যে এসব সাজানো হচ্ছে।
আচ্ছা ছেলে।
বাবু
আর এখানে আমার ছেলেকে দেখো চুপচাপ কি সুন্দরভাবে সেজে নিচ্ছে।
আমরা পুরোপুরি বাবার কাছে।
লাগছে সেজে।
এখানে যেমনটি ওনারা আমাদের বলে দিয়েছিল যে এই পুকুরেই বাচ্চাকে চান করিয়ে তারপর বাচ্চাকে সাজিয়ে আর ঘটিতে করে জল নিয়ে যেতে হবে বাবার কাছে। তো এখান থেকে তেমনটি করে নিয়ে আমরা যাচ্ছি বাবার দর্শনে। আর এখানে বাবার কাছে যাওয়ার সময় এতটাই ভিড় হয়েছিল, মানে শনি আর মঙ্গলবার সব থেকে এখানে বেশি ভিড় দেখা যায়।
এখানে এসে বসে আছি, এবার যাবো বাবার কাছে, এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। কারণ আজকে গরমটা আরো প্রচন্ড পরিমাণে পড়েছে, আর তার মধ্যে ভিড়টা তো সাংঘাতিক, যার জন্য এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। এবার কিছুক্ষণের মধ্যেই যাবো আমরা।
এই মন্দিরে ঢোকার আগেই আমাদের বলে দেওয়া হয়েছিল কোনো রকম ভিডিও বা ফটো এখানে যেন না তোলা হয়। এই ভিডিওটা আমার বরমশাই কিছুটা করেছিল, তারপর ওকে বারণ করে দেওয়া হয়েছিল যে এখানে কোনো রকম ভিডিও না করার জন্য। ওখানে যেহেতু এতটাই ভিড় ছিল যে ক্যামেরাটা যে আমি দাঁড়িয়ে অফ করব সেইটুকুও সময় আমরা পাইনি, তো এই ভিডিওটুকু ক্যাপচার হয়ে গেছিলো ক্যামেরার মধ্যেই, তাই এইটুকু ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
যেহেতু ক্যামেরা করা অ্যালাউ ছিল না, সেই জন্য আমরা ক্যামেরা করতে পারিনি। এই সবে আমরা পুজো দিয়ে বেরোলাম, আর আমাদের অবস্থা দেখো কি অবস্থা, সব সব পুজো দিয়ে বাইরে বেরিয়ে কি অবস্থা হয়েছে। এখন টাকলা হয়ে এখানে বসে আছে বাবু। তোমার টাক তোমার টাকলা হয়ে কেমন লাগলো বাবু? তোমার চুল কই বাবু? চুল কোথায়? চুল দেখাও। ও বাবু,
পুজো শেষ হওয়ার পর এবার আমরা সবাই মিলে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখো চারিদিকে কত দোকান, খেলনা থেকে শুরু করে বিভিন্ন রকমের এখানে দোকান আছে।
আমরা এখন এসছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন রেস্টুরেন্টে এসছি। এখানে অল্প করে ভাত খেয়ে তারপরে আমরা যাব গাড়িতে, ওখান থেকে যাবো সিধে বাড়ি। খেতে বসে গেছি আমরা, কিন্তু আমাদের এতটাই দুর্ভাগ্য, ভাত শেষ, পরোটা এখন আছে। আজকে এটা পরোটা দিয়েই চালিয়ে নি কাজ। মানে পেটাই পরোটা আর পটল আলুর তরকারি, মানে এখানে ঘুগনিও শেষ হয়ে গেছে, এখন এইটা দিয়ে কাজ চালাতে হচ্ছে আমাদের। আমরা এবার টোটো ধরে নিয়েছি, এবার যাচ্ছি গাড়ির কাছে।
এখান দিয়েও টোটো আছে তো, এখান থেকে।
ওখানে গাড়ি মানে আমাদের গাড়ি রাখা আছে, ওখানে গাড়িতে উঠবো, তারপর সিধে বাড়ি। আমরা এই একটু আগে বাড়িতে ঢুকেছি, বাড়িতে ঢুকে ফ্রেশ হয়ে এবার তোমাদের সামনে এলাম। তো ভিডিওটা পুরোটা দেখবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার এরকম কোনো নতুন ভিডিওয়। আজকের মতন টাটা।